সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু আপনার চাহিদা মেটাবে, আপনাকে মানসিকভাবে কখনোই শান্তি দিবে না। মানসিকভাবে শান্তি পেতে হলে আপনার লাইফে সত্যিকার একটা ভালোবাসার মানুষ লাগবে, যে নাকি আপনার সুখে দুঃখে আপনার পাশে ছায়ার মতো থাকবে, যে নাকি আপনার জীবনটাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে। আসলে ভালোবাসা ছাড়া কেউ কখনো পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। একা নিঃসঙ্গ লাইফ মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়, মানুষকে তিলে তিলে মৃত্যুর পথে ঠেলে দেয়। কখনো কেউ সুখে শান্তিতে থাকতে পারে না। একা জীবন তো মানে একটা জীবন্ত কবর আমি মনে করি। আপনি একা থাকা মানে মনে করবেন যে আপনি একটা জীবন্ত কবরে আছেন। কখনো আপনি একা সুখে থাকতে পারবেন না, সুখে থাকা সম্ভব না। সুখে থাকতে হলে আপনাকে সত্যিকার একটা ভালোবাসার মানুষ লাগবে, যে নাকি আপনার হাতটা শক্ত করে ধরে থাকবে, পৃথিবীর সব বাধা অতিক্রম করে যে নাকি আপনার পাশে ছায়ার মতো লেগে থাকবে, সেই আসলে আপনার সত্যিকার ভালোবাসার মানুষ। এই পৃথিবীতে আমরা সবাই বেঁচে থাকি, কিন্তু সেটাকে আসলে সুখে বেঁচে থাকা বলে কি না আমার জানা নাই। কারণ সেই জীবনে যদি আপনি একজন সত্যিকার ভালোবাসার মানুষ না পান, আপনার সাথে থাকার মতো একজন মানুষ না পান, তাহলে আপনি সুখে থাকতে কখনোই পারবেন না। টাকা টাকা তো আসলে সবার কাছেই আছে। টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। টাকা দিয়ে হয়তো আপনি সব কিছু কিনতে পারবেন, বাড়ি গাড়ি সব কিছু কিনতে পারবেন, কিন্তু মানসিক শান্তি, ভালোবাসা এগুলি আসলে কখনো কিনতে পারবেন না। মানসিক শান্তি ভালোবাসা কিনতে হলে আপনাকে একজন সত্যিকার ভালোবাসার মানুষের সাথে মানে জড়িয়ে থাকতে হবে, যে নাকি আপনাকে অনেক ভালোবাসা দিবে, দিন শেষে যে নাকি শুধু আপনার হয়ে থাকবে। তাই কখনো টাকার পিছনে ছুটে বেড়াবেন না। টাকার পিছনে না ছুটে যে নাকি আপনাকে মানসিক শান্তি দিবে, যে নাকি আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে, এমন একটা মানুষের সন্ধান করেন। থাক না তার টাকা কম, তাতে কি? টাকা কম থাকলে কি সে আপনাকে সুখী করতে পারবে না? এটা আসলে সম্পূর্ণ মিথ্যে কথা। তা যার কাছে টাকা আছে সে যে আপনাকে সুখী করতে পারবে, এটার গ্যারান্টি আপনি কতটুকু দিতে পারেন বলেন? টাকা দিয়ে যদি সুখ কেনা যেত তাহলে তো ভালোই হতো, তাই না? সবাই মানসিকভাবে সুখে শান্তিতে থাকতে পারতো। আপনি অনেকের কাছে জিজ্ঞেস করে দেখেন যাদের প্রচুর টাকা আছে তারা সুখে আছে কিনা। দিন শেষে দেখবেন সবাই একা। কেন জানেন? কারণ তাদের কাছে একটা ভালোবাসার মানুষ নাই। তাদের কাছে প্রচুর টাকা আছে কিন্তু মানসিক শান্তিটা নাই। মানসিক শান্তি পেতে হলে আপনার কপাল গুনে একজন সত্যিকার ভালোবাসার মানুষ লাগবে, যেই কপালটা শুধু আল্লাহই দিতে পারে। আপনি যে নিজে কিন্তু নিজের কপালটা সৃষ্টি করতে পারবেন না। আল্লাহ যদি মনে করে হ্যাঁ আমি এই ব্যক্তিটাকে সুখে রাখবো, শান্তিতে রাখবো, তবেই আপনার জীবনে এক সত্যিকার ভালোবাসার মানুষ দিতে দিবে। আর যদি মনে করে না তাকে আমি কষ্টে রাখবো, তাহলে আপনাকে সে কখনোই একটা সত্যিকার ভালোবাসার মানুষ দিবে না, সুখে শান্তিতে রাখবে না। একমাত্র আল্লাহই পারে আপনাকে সুখে শান্তিতে রাখতে।
টাকা দিয়ে আসলে মানসিক চাহিদা পূরণ করা যায়, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান সবই আপনি কিনতে পারবেন, পূরণ করতে পারবেন, কিন্তু ভালোবাসার মানুষ কিনে আনতে পারবেন না। আমরা অনেকেই মনে করি, দেখ এই লোকটার টাকা নাই, আমাকে ভালোবাসে তো কী হয়েছে, ওকে আমার দরকার নাই, আমার টাকা কাউকে দরকার। এটা সম্পূর্ণ ভুল ধারণা। টাকা দিয়ে আপনি মানসিক শান্তি, সুখ শান্তি কিনতে পারবেন না রে ভাই। শুধু শুধু টাকার পিছনে না ছুটে যে আপনাকে সত্যি ভালোবাসে তার হাতটা শক্ত করে ধরে রাখবেন, দেখবেন জীবনে অনেক সুখী হবেন।